রং মিস্ত্রি নিচে নাম। হ্যাঁ হ্যাঁ তোকে বলছি, নিচে আয়।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
আচ্ছা আপু, ওকে 1000 টাকা দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
আপু আপনি মনে হয়
বিসিএস এর বই, ও যে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, তুই কিভাবে বুঝলি?
আসলে আপু হয়েছে কি, আমিও বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম।
এলা নিচ্ছে বিসিএস এর প্রিপারেশন। প্লিজ, তোর মুখে না বিসিএস এর নাম শুনেই আমার জানি কেমন লাগতেছে। মানে বিসিএস কে এত
চাই তুই যে সেই শুরু থেকে বিসিএস বিসিএস বলছিস, হ্যাঁ, তোর মতো সামান্য একটা রং মিস্ত্রি বিসিএস এর পরীক্ষা দিবি প্রস্তুতি নিচ্ছিস, মানে এটাকে আমাদেরকে বিশ্বাস
এই চুপ থাক, বুঝছি, আর বলতে হবে না। তুই যে এখন ভুলভাল কিছু বলে আমাদের বুঝ দিবি সেটা আমরা খুব ভালো জানি।
জানিস, গুগল থেকে বিসিএস এর মিনিংটা শিখেছে, শিখে সেটা সব মানুষকে বলে বেড়ায় যে সে বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে, এটা সেটা বলে নিজেকে খুব বড় মানুষ।
বিসিএস এর প্রিপারেশন নিতে পারবো না এমন কোথায় লেখা আছে? তাছাড়া আমি তো চুরি করছি না, আমি পরিশ্রম করছি। পরিশ্রম করে আমি আমার বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি। আর আপনারা যেভাবে আমাকে কথা বলছেন, তার মানে গরিব অসহায় বা যারা রং মিস্ত্রি রাজমিস্ত্রি কাজ করে তারা কখনোই পড়ালেখা করতে পারবে না, এমনটা কেন?
তোর যোগ্যতা মানুষের বাড়ি রং করা দেখেই তো তোর বাপ মা তোকে পাঠাইছে মানুষের বাড়ি রং করতে, বুঝছিস?
দেখুন এবার কিন্তু আপনি একটু বেশি বেশি করছেন।
তুই আমাদের মুখের উপর তর্ক করতেছিস?
আচ্ছা আপনি আমার সাহসের কি দেখলেন বলুন তো? আপনার বোন যে আমার বাবা মাকে নিয়ে অপমান।
তুই জানিস আমি কোথা থেকে স্টাডি শেষ করছি? ইংল্যান্ড থেকে। আচ্ছা আপু, আমিও না পাগল হয়ে গেছি, আমি কাকে কি বলতেছি? ও তো জানেই না যে ইংল্যান্ড নামে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে। আমার তো মনে হয় না তুই কোনোদিন স্কুলে পর্যন্ত গেছিস।
আপু আপনার কোথাও ভুল হচ্ছে জন্য, আর আপনাদের কাছে মনে হচ্ছে হয়তোবা আমি হয়তোবা বিসিএস এর প্রিপারেশন নিতে পারবো না, কিন্তু আপনাদের ধারণাটা ভুল। আমি আমার প্রিপারেশন খুব ভালো।
ছোট লোকের বাচ্চা কোথাকার, বিসিএস নিয়ে স্বপ্ন দেখা না বন্ধ কর। চলো আপু।
আরে তুই, মানে স্যার আপনি এখানে?
আরে বন্ধু, তুমি এখানে?
আপনি তো আমাদেরকে চিনেন তাই না?
আরে কি যে বলিস, চিনবে না কেন? ও তো আমাদের বিল্ডিং এ রং মিস্ত্রির কাজ করতো, আর আমরা তো তিনজন।
আমাকে বন্ধু কেন বলছেন? আপনাকে বললাম না যে আমি আপনার কোনো বন্ধু না।
আসলে স্যার আমরা তো একটা প্রবলেম নিয়ে আপনার কাছে এসেছি।
কি ফোনের নাম বলেন?
Sir, Oppo F21।
নিশ্চয়ই এই ফোনটা?
হ্যাঁ হ্যাঁ স্যার, এইটাই আমার।
হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমার এই মোবাইলে আমার অনেক ইনফরমেশন, অনেক তথ্য ছিল। মোবাইলটা খুবই দুঃখিত। আমি ওই দিন আসলে মজা করেছিলাম। আমি জানতাম আপনি একদিন অনেক বড় হবেন, ঠিকই তাই হয়েছে।
আমি আমার জায়গা থেকে যা করেছি আমি মনে করি সেটা ধন্যবাদের প্রাপ্ত না। আমি আমার দায়িত্ব এবং কর্তব্য খুব নিষ্ঠার সহিত পালন করেছি। আচ্ছা একটা কথা বলুন, আপনি কি করেছেন? কিছুই করতে পারেন আর কখনো পারবেনও না। কারণ কি জানেন? কারণ আপনার মধ্যে অহংকার বোধ অনেক বেশি। আপনি কিন্তু আমি তা করিনি, কারণ আমার একটা পারিবারিক শিক্ষা ছিল। দেখুন, এই পৃথিবীতে পড়ালেখা করার অধিকার সব মানুষের রয়েছে, কিন্তু সেদিন আর আপনি ঠিক তার অপোজিটে। একেই বলে না যে অহংকার করলে তার পতনটা হয়, আর সেটা আপনি খুব হাড়ে হাড়ে টের পাচ্ছেন। শুনুন, আর আপনারা ঠিক সেইভাবেই মানুষকে জাজ করে থাকেন। একজন মানুষ যে রঙের কাজ করলে বা রাজমিস্ত্রি কাজ করলে বা দিনমজুরের কাজ করলে সে কখনো কোনো কিছু করতে পারবে না, এই দায় করেছি। আমি পড়াশোনা করেছি, নিজের কর্ম করেছি, পরিশ্রম করেছি, যার কারণে আমি আমার সফলতা নিজের চোখে দেখতে পেরেছি। কিন্তু আপনারা কোন স্থানে কিভাবে থাকবে বা কোন পর্যায়ে থাকবে সেটা আপনি কখনোই বলতে পারবেন না। তাই মানুষকে জাজ করার আগে অন্তত 10 বার ভাবার চেষ্টা করবেন না। আর ফার্দার যদি কখনো আমার চোখে আপনার পড়ে গেছেন তাহলে ফলাফল ভালো হবে না। আপনি এখন আসুন, আমার আরো অনেক কাজ আছে। আউট।